ওবিসিদের সমস্ত কাস্ট সার্টিফিকেট কিন্তু বাতিল হয়নি, তারই কিন্তু একটা লিস্ট এখানে আপনাদের সাথে শেয়ার করছি। যারা আজকে এই চ্যানেলে প্রথম ভিজিট করছেন এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা অল করে রাখুন এবং সমস্ত সরকারি চাকরির আপডেট হান্ড্রেড পার্সেন্ট সঠিক কিন্তু এই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করছি। যাদের এই কিছুদিন আগে যে নোটিশটা পেয়েছেন যে ওবিসির সমস্ত সার্টিফিকেট ক্যান্সেল হয়ে গেছে, সেই ওবিসির সমস্ত সার্টিফিকেট ক্যান্সেল হয়েছে ঠিকই, কিন্তু তারই সাথে কিন্তু আরেকটা খুশির খবর রয়েছে এটাই যে যাদের এই ওবিসি অরিজিনাল কাস্ট রয়েছে, যাদের এই নামগুলো রয়েছে, এখানে প্রায় বাষট্টিটা লিস্ট আছে, আমি আপনাদেরকে এই লিস্টটা প্রোভাইড করে দিচ্ছি এই ভিডিওরই টেলিগ্রাম গ্রুপে। দেখবেন এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আছে, সেখানে আপনারা জয়েন হয়ে যান, সেখান থেকে আপনারা সমস্ত লিস্টটা ওখান থেকে পেয়ে যাবেন। এবং আমি আপনাদেরকে এটাই বলতে চাইবো যে যাদের এই যে কাস্টের মধ্যে পড়ছেন, এই যে কমিউনিটির মধ্যে দেখুন প্রথমে আছে বৈশ্য কপিলা, এই যে যারা রয়েছেন এনারা কিন্তু অরিজিনাল ওবিসি, এনারা কিন্তু আবার আপনাদের ওবিসি পুনরায় ফিরে পাবেন সার্টিফিকেট। যদি তার জন্য কোনো এক্সট্রা প্রসেস আসে আমি অবশ্যই সেটা আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো, কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম কোনো প্রসেস আসেনি। যেই কাস্ট সার্টিফিকেটটা আপনাদের কাছে বর্তমানে আপনাদের ফাইলে ঢুকে আছে সেটাই আপাতত ভ্যালিড, কিন্তু যখন এটার কোনো রিনিউয়াল প্রসেস আসবে আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তার আগে আমি বলে রাখি, এই যে যারা যারা রয়েছে এই কাস্টের মধ্যে, দেখুন এখানে রয়েছে বারো জিবি, যারা বারো জিবিতে রয়েছেন অবশ্যই আপনারা ওবিসি। যারা গোয়ালা গোপ রয়েছেন অর্থাৎ ঘোষেদের মধ্যে যারা রয়েছেন, গোয়ালা গোপ, পল্লব গোপ, বল্লভ গোপ, যাদব গোপ, গোপ, আহির অ্যান্ড যাদব, এরা যারা রয়েছেন আপনারা কিন্তু অবশ্যই ওবিসি, এখানে কোনো সংশয় নেই। এবং যতই যা নিয়ম চেঞ্জ হোক, যা ইচ্ছে তাই হয়ে যাক, পৃথিবী উল্টে যাক, আপনারা কিন্তু ওবিসি ওবিসিই থাকবেন। আপনাদের কি শুধুমাত্র হয়তো একটু রিনিউয়াল প্রসেস আসতে পারে, বা এসডিওতে একটু ছোটাছুটি করতে হতে পারে, বা বিডিওতে একটু যেতে হতে পারে, বা ওই কাস্ট সার্টিফিকেটটা হয়তো আবার নতুন করে অনলাইন থেকে বার করে নিতে হতে পারে, ব্যাস এইটুকুই। আপনারা একদমই চিন্তা করবেন না, যারা এই কাস্টের মধ্যে পড়ছেন তারা কিন্তু অবশ্যই আবার আপনাদের পুনরায় সার্টিফিকেট ফিরে ফিরে পাবেন। তারপরে রয়েছে যারা কপিলা, তারপর রয়েছে যারা কর্মকার, তারপর রয়েছে যারা কুম্ভকার, তারপর যারা রয়েছে কুর্মী, ময়ূর ময়রা, হালুয়াই যারা আছে, মোদক যারা আছে হালুয়াই, নাপিত যারা আছে, যারা যারা এই কাস্টের মধ্যে পড়ছেন, আমি আবারও বলছি আপনারা কিন্তু প্রত্যেকে এই দেখতে পাচ্ছেন যারা যারা রয়েছেন, একটা চাইলে আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু অবশ্যই কাস্ট ওবিসি কাস্টের মধ্যেই পড়ছেন, আপনারা এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আর অবশ্যই পুরো পিডিএফটা আপনারা পাওয়ার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আছে, ওখান থেকে আপনারা জয়েন হয়ে যান। আমি পুরোটা একবার দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এটা আর একটা রয়েছে ফকির সেইন যারা রয়েছেন, যারা যারা এবং যারা মুসলিম কাস্টের মধ্যে রয়েছেন তাদেরও কিন্তু অনেকের রয়েছে। দেখুন মুসলিম কাস্টের যারা রয়েছেন তারাও কিন্তু ওবিসি। এবং দেখুন কোন লাস্টে যেটা রয়েছে সেটা দেখতে পারবেন যে পাহাদিয়া বা পাহাড়িয়া যেটাকে বলে, পাহাদিয়া বা পাহাড়িয়া মুসলিম, এটাও কিন্তু মুসলিম ওবিসি এর মধ্যে পড়ছেন। অবশ্যই এনারাও কিন্তু অবশ্যই সার্টিফিকেট পাবেন। অর্থাৎ এখানে যারা যারা জেনুইন কাস্টের আওতায় পড়তেন তারা কিন্তু অবশ্যই জেনুইনলি থাকবেন, কিন্তু যারা যারা ফেকভাবে করেছেন, যারা যারা কাস্টের আওতায় পড়ছেন না তা সত্ত্বেও পাস কাস্টের সার্টিফিকেট বার করে নিয়েছেন, তাদেরই কিন্তু সমস্যা হতে পারে। তবে এই সমস্ত সমস্যাগুলো সমাধান হয়ে যাওয়ারই কথা। এত পাঁচ লক্ষ সার্টিফিকেট হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়া তো অনেকেরই সমস্যা হবে, অনেকে ফ্যাসিলিটি নিয়েছেন, অনেকে নিতে পারেননি। তো যাই হোক, আপনাদের যা মতামত সেটা আপনারা জানাবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে কারো কোনো সংশয় বা কোয়ারিজ আছে কিনা, অবশ্যই সেটা আমি চেষ্টা করবো রিপ্লাই দিয়ে দেওয়ার। আমি আবারও অনুরোধ করছি, আজকে যারা এই চ্যানেলটায় প্রথম ভিজিট করছেন এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা অল করে রাখবেন, কারণ আপনাদের জন্যই মেনলি এই চ্যানেলটা তৈরি করা এবং সমস্ত সঠিক আপডেট এই চ্যানেলের মাধ্যমে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাই অনুরোধ রইল, একবার ভিডিওটা পারলে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দেবেন। আর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আবার কোনো ভালো আপডেট নিয়ে। সবাই ভালো থাকবেন, জয় হিন্দ।